হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বারো বছর পর অন্তর অনুষ্ঠিত হবে এই মহাকুম্ভ স্নান। এই স্নানের তাৎপর্য রয়েছে বিশেষ। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের মহাকুম্ভ নিয়ে আলোচনা, যে মহাকুম্ভ স্নান করলে মানুষের সমস্ত পাপ দুঃখ বিনষ্ট হয়। তার সাথে অবশ্যই আপনাদের মনে রাখতে হবে এই মহাকুম্ভ মেলাটি তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। আর পারলে অবশ্যই আপনারা যদি এই মহাকুম্ভ যদি আপনারা না যেতে পারেন তাহলে অবশ্যই বাড়িতে এইভাবে আপনারা স্নান স্নান করতে পারেন। যদি স্নান স্নান করেন তাহলে অবশ্যই কুম্ভ স্নান করলে যেমন মানুষের সমস্ত পাপ ও দুঃখ বিনষ্ট হয়, তেমনই আপনাদের যদি বাড়িতে আপনারা এই নিয়মে স্নান করতে পারেন তাহলে অবশ্যই আপনাদেরও দুঃখ পাপ সমস্ত কিছু বিনষ্ট হবে, যে সকল ভক্তরা মহাকুম্ভ স্নান করতে যেতে পারছেন না। আর অবশ্যই মনে রাখবেন, স্নানের পর যেদিন আপনারা মহাকুম্ভ স্নান বাড়িতে করবেন এই নিয়মে, তারা অবশ্যই মনে রাখবেন এই কয়েকটি খাবার ভুল করে মুখে তুলবেন না। অবশ্যই স্নানের পর আপনারা কি করবেন কি করবেন না তা অবশ্যই আপনাদের ভিডিওর সাথে তুলে ধরা হবে, কারণ মহাকুম্ভ স্নান করলে মানুষের সমস্ত পাপ ও দুঃখ বিনষ্ট হয়। তাই অবশ্যই আপনারা mahakumbh Mela অর্থাৎ প্রয়াগরাজে যদি যেতে না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এই নিয়ম মেনে এই স্নানটি অবশ্যই আপনারা করুন। দেখবেন অবশ্যই সেই সমস্ত পাপ দুঃখ বিনষ্ট হয়ে যাবে। দেবদেবীর সংক্রান্তির দিন পবিত্র রাজকীয় স্নান করতে আসেন অনেক ভক্তরা। তা অবশ্যই আপনারা এই তারিখ পর্যন্ত অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা বাড়িতে মহাকুম্ভ স্নানের পূর্ণ ফল আপনারা পাবেন এইভাবে যদি আপনারা স্নান করেন। তো অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। আর অবশ্যই এই মহাকুম্ভ স্নানের বিশেষ তাৎপর্য কী রয়েছে তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। কুম্ভ মেলা হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা, যা প্রতি তিন, ছয়, বারো এবং একশো চুয়াল্লিশ বছরে একবার পালিত হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ নামে পরিচিত। মেলাটি চারটি তীর্থস্থানে অনুষ্ঠিত হয়। প্রয়াগরাজ, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলন, হরিদ্বার গঙ্গা নদী, নাসিক গোদাবরী নদী এবং উজ্জয়িনী শিপ্রি নদী। দু হাজার বাইশ সালে সাতশো বছর বিরতির পর হুগলির বাঁশবেড়িয়ায় আবার কুম্ভ মেলার আয়োজন করে। কুম্ভ মেলা নদীতে পবিত্র স্নানের মাধ্যমে পালিত হয়। তবে এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি সম্প্রদায়ের বাণিজ্য মেলা, শিক্ষা, সাধুদের ধর্মীয় বক্তব্য, সন্ন্যাসীদের সমাবেশ এবং বিনোদনের মিলন মেলা। তীর্থযাত্রারা বিশ্বাস করেন যে এই নদীতে স্নান করলে তাদের অতীতের পাপের প্রায়শ্চিত্ত হয় এবং শুদ্ধি সাধনের একটি উপায়, যা তাদের পাপ মুক্তি করে তোলে।
কুম্ভ মেলার সংস্কৃত কুম্ভ শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে কলস, ঘট বা পাত্র। এটি প্রায়শ জল ধারণের প্রসঙ্গ বা অমরত্বের রসায়নের অমৃত সম্পর্কিত পৌরাণিক কিংবদন্তিমূলক বৈদিক গ্রন্থে পাওয়া যায়। কুম্ভ শব্দ এর সিদ্ধান্তমূলক শব্দগুলো ঋগ্বেদ, উদাহরণস্বরূপ যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ এবং অন্যান্য বৈদিক বা বৌদিকত্বের প্রাচীন সংস্কৃত সাহিত্য থেকে পাওয়া গেছে। কুম্ভ মেলা মানে হচ্ছে জল বা অমরত্বের কারণভূতি অমৃত এর চারপাশে সমাবেশ, অর্থাৎ যে অমৃতের মেলা নামে পরিচিত এই কুম্ভ মেলাটি। অর্থাৎ কুম্ভ মেলার কারণটা কি রয়েছে? অনেকে বিশ্বাস করেন বা অনেক হিন্দু বিশ্বাস করেন যে কুম্ভ মেলার উদ্ভব হয়েছিল অনাদিকাল থেকে এবং তা হিন্দু পুরাণ সমুদ্র মন্থন সম্পর্কিত বৈদিক গ্রন্থে প্রমাণিত হয়। আমরা প্রথমে জানব এই ঐতিহাসিক উৎস, এরপর আমরা আলোচনা করব যদি আপনারা কোনো কারণবশত প্রয়াগে অর্থাৎ মহাকুম্ভ মেলার যে আদি স্নান অর্থাৎ অমৃত স্নান যদি করতে না পারেন প্রয়াগরাজে গিয়ে, তাহলে অবশ্যই আপনারা বাড়িতেও যদি এই নিয়মে স্নান করতে পারেন তাহলে প্রয়াগরাজের মতোই পুণ্য স্নান আপনারা বাড়ি থেকে করতে পারবেন। অনেক পুরোহিতরা এই সম্পর্কে আলোচনা করা হয়েছে, তা আপনাদের সাথে অবশ্যই তুলে ধরা হবে। তো এর আগে আপনারা অবশ্যই জানবেন মহাকুম্ভের মেলার ঐতিহাসিক কারণ কি রয়েছে। ঐতিহাসিকরা এই দাবিগুলোকে প্রত্যাখ্যান করেন, কারণ প্রাচীন বা মধ্যযুগের কোনো গ্রন্থে সমুদ্র মন্থন কিংবদন্তির উল্লেখ নেই, যা সমুদ্র মন্থনকে মেলা বা উৎসবের সাথে যুক্ত করে। সংস্কৃত পুরাণে পণ্ডিত জজিও বোনাজলির মতে এগুলো কালপূর্ব ধারণা ব্যাখ্যা, যা প্রাচীন কাহিনীগুলোতে একটি পরবর্তী অভ্যাসের সাথে মানিয়ে নেওয়া হয়েছে। একটি ছোট্ট অনুসারী গোষ্ঠী দ্বারা যারা একটি জনপ্রিয় তীর্থযাত্রা এবং উৎসবের মূল অনুসন্ধান করেছেন। অর্থাৎ হিন্দু কিংবদন্তি অনুসারে যদিও দেবতা এবং অসুরদের দ্বারা সমুদ্র মন্থন করার পর একটি অমৃতের পাত্রের সৃষ্টি বর্ণনা দেয়। অমৃতের লাভের জন্য দেবতা ও অসুররা অমৃতের এই পাত্র বা কুম্ভ নিয়ে যুদ্ধ করেন। কিংবদন্তির পরবর্তী সম্প্রসারণ পাত্রটি চারটি স্থানে ছড়িয়ে পড়ে। এই চারটি কুম্ভ মেলার উৎস। গল্পটি পরবর্তী অসামঞ্জস্যপূর্ণ হলেও কেউ কেউ বিষ্ণুকে মোহিনী অবতার হিসেবে বর্ণনা করেছেন, অন্যরা ধন্বন্তরী গরুড় বা ইন্দ্রপাত্রটি ছড়িয়ে দিচ্ছেন বলে উল্লেখ করেছেন। সমুদ্র মন্থন এর আদি কিংবদন্তি যেমন বৈদিক যুগের গ্রন্থ এই ছড়িয়ে পড়ে এবং সংশ্লিষ্ট কুম্ভমেলার গল্পটিও পাওয়া যায় না। পরবর্তী তয় থেকে দশম শতাব্দীর পুরাণে গল্পটি পাওয়া যায় না। কাহিনী অনুসারে মহর্ষি দুর্বাসার অভিশাপে ইন্দ্র ও অন্যান্য দেবতারা দুর্বল হয়ে পড়লে অসুররা দেবতাদের আক্রমণ করে পরাজিত করে। তারপর সমস্ত দেবতারা একত্রে ভগবান বিষ্ণুর কাছে গেলে এবং তাকে সমস্ত ঘটনা বর্ণনা করলে তখন ভগবান বিষ্ণু তাদের অসুরদের সাথে ক্ষীর সমুদ্র মন্থন করে অমৃতের আহরণ করার পরামর্শ দেন। ভগবান বিষ্ণুর এই কথা শুনে সমস্ত দেবতারা অসুরদের সাথে সন্ধি করে অমৃত আহরণের চেষ্টা করতে লাগলে অমৃত কুম্ভের আবির্ভাবের সাথে সাথে দেবতাদের আদেশ ইন্দ্রের পুত্র জয়ন্ত অমৃত কলস নিয়ে আকাশে উড়ে গেলেন। অতঃপর অসুর গুরু শুক্রাচার্যের নির্দেশ অসুররা অমৃত ফেরত নিতে জয়ন্তকে ধাওয়া করে এবং অনেকে পরিশ্রমের পর মাঝ পথে জয়ন্তকে ধরে ফেলে। এরপর অমৃত পাত্রের ওপর নিয়ন্ত্রিত লাভের জন্য বারো দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে একটানা যুদ্ধ চলে। এই পারস্পরিক লড়াইয়ের সময় পৃথিবীর চারটি স্থান অর্থাৎ প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক কলস থেকে অমৃতের বিন্দু পড়েছিল। সেই সময় চন্দ্রকুম্ভকে ক্ষরণ থেকে, সূর্যকুম্ভ বিস্ফোরণের দিকে, দেবগুরু বৃহস্পতি অসুরদের অপহরণ থেকে এবং শনিদেব ইন্দ্রের ভয় থেকে অমৃতের ঘটক রক্ষা করেছিলেন। বিরোধ শান্ত করার জন্য ভগবান মোহিনী রূপ ধারণ করেন এবং তার সামর্থ্য অনুযায়ী সবাইকে অমৃত বিতরণ করেন। এইভাবে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ শেষ হলো। অমৃত প্রাপ্তির জন্য বারো দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে একটানা যুদ্ধ চলেছিল। দেবতাদের বারো দিন মানুষ বারো বছরের সমান, তাই বারোটি কুম্ভ রয়েছে। এর মধ্যে চারটি কুম্ভ পৃথিবীতে এবং বাকি আটটি কুম্ভ দেবলোকে রয়েছে, যা কেবল দেবতা ও দেবত্বের অধিকারীরা অর্জন করতে পারেন। সেখানে মানুষের প্রবেশাধিকার নেই। সেই সময় চন্দ্রাদি দেবতা কলস রক্ষা করেছিলেন। সেই সময়ে বর্তমান রাশি রক্ষাকারী চন্দ্র সূর্যাদি গ্রহণ যখন আসে সেই সময় কুম্ভ যোগ হয়, অর্থাৎ যে বছর যে রাশিতে সূর্য চন্দ্র বৃহস্পতির সংযোগ হয় সে বছর সেই রাশির চোখে যেসব জায়গায় অমৃত বিন্দু পতিত হয়েছিল সেখানেই হয় কুম্ভ মেলা। কুম্ভ মেলার তিনটি প্রকারভেদ রয়েছে। বারো বছর পর যে কুম্ভ মেলাটি অনুষ্ঠিত হয় তা তা পূর্ণ কুম্ভ মেলা নামে পরিচিত। কখনো কখনো শুধু কুম্ভ বা পূর্ণ কুম্ভ বলা হয়। এবং দ্বিতীয়টি অর্ধ কুম্ভ মেলা, প্রায় প্রতি ছ বছর অন্তর প্রয়াগরাজ এবং হরিদ্বারের দুটি পূর্ণ কুম্ভ মেলার মধ্যে অনুষ্ঠিত হয় এবং যেটি একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হয়, অর্থাৎ যা বারোটি পূর্ণ কুম্ভ মেলার থেকে যে মেলাটি অনুষ্ঠিত হয় তা হচ্ছে মহাকুম্ভ। অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ সালের একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ মেলাটি অনুষ্ঠিত হয়েছে। এবার আমাদের যে টপিক রয়েছে সে টপিকে আমরা এসেছি, অর্থাৎ আপনারা যদি প্রয়াগে অর্থাৎ মহাকুম্ভ মেলায় যদি স্নান করতে যদি যেতে না পারেন তাহলে সেই সেই স্নানের পূর্ণফল আপনারা বাড়িতে কিভাবে স্নান করলে পাবেন। তা অবশ্যই যদি আপনারা এই নিয়মগুলো যদি উপলব্ধি করে বাড়িতে স্নান করতে পারেন তাহলে অবশ্যই মহাকুম্ভ মেলার স্নানের অধিক ফল পাবেন, অর্থাৎ সেই ফলটিও আপনারা পেতে চলেছেন। তো অবশ্যই আপনাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ রয়েছে এই ভিডিওটি।
জ্যোতিষশাস্ত্রে এই মহাকুম্ভ মেলা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যে ব্যক্তি এই সময় গঙ্গা স্নান করেন তিনি সর্বদাই ভালো ফল লাভ করবেন। অর্থাৎ অবশ্যই আপনারা তেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই যে কোনো একটি দিন আপনারা স্নান করতে পারেন। অবশ্যই স্নান করলে আপনারা অবশ্যই অধিক ফল পাবেন। মহাকুম্ভ স্নানের ফলটাই আপনারা পেতে চলেছেন। অবশ্যই শত শত পাপ আপনাদের খুব সহজেই বিনষ্ট হবে এই স্নানের পর। আর এই মহাকুম্ভ স্নান যে করবে বাড়িতে বা প্রয়াগরাজে, তারা অবশ্যই এক হাজার অশ্বমেধ যজ্ঞের বাজপেয় যজ্ঞের ফল আপনারা পেতে চলেছেন। তবে আপনি যদি এই কুম্ভ মেলায় স্নান করতে চান তাহলে অবশ্যই আপনাকে অবশ্যই বাড়িতে এই কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। এতে আপনি পূর্ণ ফল পাবেন, এমনকি ভাগ্যের দ্বার খোলা থাকবে আপনার। যদি অনেক ভক্ত মনে করে যে আমরা প্রয়াগরাজে যেতে পারছি না কোনো কারণবশত, তাহলে অবশ্যই এই স্নানটি আপনারা বাড়িতেও করতে পারেন। কিভাবে? অবশ্যই সকালে ঘুম থেকে উঠে অবশ্যই যে কোনো সময়, বিশেষ করে সকালে স্নান করলে অধিক পূর্ণ ফল পাওয়া যায়। অবশ্যই প্রথমে আপনাকে মনে রাখতে হবে বা মনে করতে হবে, আপনি সেই এক বালতি জলে অবশ্যই সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে অবশ্যই সেই জলে আপনারা হলুদ মিশিয়ে দিবেন। এরপর জ্যোতিষীদের মতে বা সাধু পণ্ডিতদের মতে সেই জলে অবশ্যই আপনারা স্নান করার সময় অবশ্যই ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি একশো আটবার জপ করতে হবে আপনাকে। তবে অবশ্যই মনে রাখতে হবে যে মহাকুম্ভ স্নানের সাধুরা যেভাবে স্নান করছে বা স্নান করার দৃশ্যটি রয়েছে, সেই দৃশ্যটি আপনাকে কল্পনা করতে হবে। অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে যে এইভাবে তারা স্নান করছে, সেইভাবে আপনাদেরকে প্রয়াগরাজের সাধুদের মতো এই মহাকুম্ভ মেলায় যে স্নান হচ্ছে সেই স্নানের দৃশ্যটি আপনাকে প্রথমে দর্শন করে মনে মনে এই ভাবনা নিয়ে আপনাকে বাড়িতে স্নান করতে হবে। এই জলটি আপনারা অত্যন্ত পাঁচবার মাথায় দেবেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে আপনার জীবনের সফলতা লেগেই থাকবে। শুধু তাই নয়, যদি পারেন অত্যন্ত পাঁচবার আপনার মাথায় জল দিবেন, এতে আপনার বড় কোনো রোগ থাকলে তা কিন্তু শরীর থেকে দূর হবে। যদি আপনারা শুধু স্নান করেন তাহলে কোনো পুণ্য ফল পাবেন না। অবশ্যই সেই দৃশ্যটিকে দর্শন করে আপনাকে স্নান করতে হবে। যে দৃশ্যটি আপনাদের সাথে স্ক্রিনে অর্থাৎ ভিডিওটির মাধ্যমে তুলে ধরছি, তা অবশ্যই আপনারা এই দৃশ্যটি স্মরণ করে আপনাকে বাড়িতে স্নান করতে হবে। মহাকুম্ভের স্নান বাড়িতে স্নান করার আগে শরীরকে পরিষ্কার করতে হবে, সেই সঙ্গে মনকে পরিষ্কার রাখতে হবে। কারণ গঙ্গা অর্থাৎ আপনি যে ভাবনাটা নিয়ে স্নান করছেন সেই ভাবনাকে পরিচ্ছন্নতা পবিত্রতার প্রতি বিশেষভাবে নজর রাখতে হবে। মনকে শান্ত রাখতে হবে। কারোর প্রতি কোনো খারাপ অনুভূতি রেখে একদমই এই ক্রিয়াকলাপটি করবে না, এতে কিন্তু আপনার অশুভ ফল প্রাপ্তি হতে পারে।
এই স্নানের পর অবশ্যই আপনারা গরিব দুঃখী দরিদ্র ব্যক্তিদের দান করবেন। দান করলে দেবদেবীর প্রীত পুরুষের বিশেষ আশীর্বাদ পাবেন, এমনকি জীবনে লেগে থাকবে আপনার সফলতা, আর আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ করতে পারবেন আপনি। আর অবশ্যই স্নানের পর অবশ্যই যে মহাকুম্ভের দৃশ্যটি রয়েছে সেই দৃশ্যটি আপনাকে দর্শন করতে হবে। অবশ্যই এইভাবে যদি আপনারা স্নান করতে পারেন তাহলে অবশ্যই মহাকুম্ভ মেলার প্রয়াগরাজে যেভাবে স্নান হয়, যেভাবে পুণ্য ফল পাওয়া যায়, সেইভাবে আপনারা বাড়িতে এইভাবে যদি স্নান করতে পারেন সেই ফলটি আপনারাও পেতে চলেছেন। এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছে শ্রী জ্যোতিষী, অর্থাৎ বিভিন্ন ধরনের সাধু সন্ন্যাসীরা এই এইভাবে তারা বর্ণনা করেছে যে যে কোনো ভক্ত যদি প্রয়াগরাজে আসতে সক্ষম হচ্ছে না, তারা অবশ্যই এইভাবে বাড়িতে যদি স্নান করতে পারে তারা অবশ্যই সেই পাপগুলো দূর হবে এবং প্রয়াগরাজে স্নান করলে যে পুণ্যফল পাওয়া যায় সেই পুণ্যফল আপনারা বাড়িতেও পাবেন। এই স্নানকে অমৃত স্নান বলা হয়। তো অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে স্নান করবেন। সর্বদা গঙ্গা যমুনা সরস্বতীকে প্রণাম করে অবশ্যই এই স্নানটি আপনারা করবেন। পারলে অবশ্যই ব্রহ্মা মুহূর্তে সূর্যোদয়ের ঠিক আগের সময় অগণিত ভক্ত পবিত্র জলে নিজেদের ডুব দিয়েছিলেন। এইভাবে আপনারাও ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো করে আপনারা তবেই স্নান করবেন। এর ফলে পুণ্য ফল আপনারা অবশ্যই পেতে চলেছেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। এবং অবশ্যই এই জলকে আপনারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে প্রণাম করে তবেই স্নান করবেন। বাড়িতে কুম্ভ স্নানের পর অবশ্যই যদি পারেন আশেপাশে হনুমান মন্দির বা বাসুকী নাগ মন্দির দর্শন করা উচিত। যদি না পারেন তাহলে অবশ্যই আপনারা দর্শন করবেন মোবাইল বা টিভির মাধ্যমে, সেটি অবশ্যই আপনাদের জন্য শুভ হতে পারে। পাশাপাশি অসহায়দের ভোজন করান, তাদের কম্বল প্রয়োজনীয় জিনিস অবশ্যই দান করান। আর অবশ্যই স্নানের পর আপনারা বাড়িতে ভুল করেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার, অর্থাৎ অবশ্যই আপনারা মাছ, মাংস, অ্যালকোহল, তামাক সেবন থেকে দূরে থাকবেন এবং পারলে অবশ্যই নিরামিষ আহার করবেন এই যেদিনে আপনারা এই পুণ্য স্নানটি করবেন। এই সময় যদি যে ব্যক্তি এইভাবে স্নান করে তারা অবশ্যই পুণ্য ফল পাওয়া যায়, পাশাপাশি নানা অসাধ্য রোগ থেকে মুক্ত পাওয়া যায়। কথিত আছে মহাকুম্ভ স্নান করলে ব্যক্তির জীবন চক্র থেকে মুক্ত পায়, মৃত্যুর পর মোক্ষ লাভ করে। তবে মহাকুম্ভের যে স্নানের নিয়ম আপনাদের সাথে তুলে ধরলাম সেই স্নানের নিয়মটি অবশ্যই পালন করবেন আর অবশ্যই আপনারা এইভাবে স্নান করবেন বাড়িতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে অবশ্যই আপনারা ক্ষমা করবেন, যেহেতু এইসব সিদ্ধান্তগুলো পুরোহিতের দেওয়া সিদ্ধান্ত, তাই আপনাদের সাথে তুলে ধরলাম যাতে আপনাদেরও কিছুটা হোক সুবিধা পাওয়া যায়। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা যে সকল ভক্তরা প্রয়াগরাজ যেতে পারছে না তাদের সাথে অবশ্যই তুলে ধরবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।